সৌদি রাজপরিবারের প্রিন্সেসদের মধ্যে যিনি সবচেয়ে বেশি আলোচিত তিনি হলেন প্রিন্সেস amirah আল তাউইল। কারো মতে তিনি সৌদি আরবের সবচেয়ে সুন্দরী প্রিন্সেস, আবার কারো মতে তিনি পুরো মধ্যপ্রাচ্যের সবচেয়ে সুন্দরী প্রিন্সেস। তবে সবকিছু ছাপিয়ে তিনি সৌদি রাজপরিবারের রক্ষণশীল প্রথার বিরুদ্ধে লড়াই করা এক নারী হিসেবেই অধিক পরিচিত। princess amirah আল তাউইল উনিশশো তিরাশি সালে সৌদি আরবের রাজধানী রিয়াদের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ইদান বিন নায়েফ আল তাউইল সরাসরি সৌদি রাজপরিবারের সদস্য না হলেও খুব ঘনিষ্ঠ ছিলেন। মা বাবার বিবাহ বিচ্ছেদের পর আমিরাকে নিয়ে তার মা বাবার বাড়িতে চলে আসেন। এরপর থেকে তিনি সেখানে বেড়ে ওঠেন। সৌদি রাজপরিবারের সদস্য ও ধনকুবের প্রিন্স আল ওয়ালিদ বিন তালালকে বিয়ের পর প্রথম আলোচনায় আসেন princess amirah. তার বয়স তখন আঠারো। তখন প্রিন্স আল ওয়ালিদের দশ মিনিটের একটি সাক্ষাৎকার নেওয়ার দায়িত্ব পান তিনি। মাত্র দশ মিনিটের সাক্ষাৎকার নেওয়ার কথা থাকলেও তা শেষ পর্যন্ত রূপ নেয় দুই ঘন্টায়। আর এখান থেকেই princess amirah আর প্রিন্স আল ওয়ালিদের সম্পর্কের সূচনা হয়। বয়সে প্রিন্স আল ওয়ালিদ আটাশ বছরের বড় হওয়া সত্ত্বেও তারা দুজন একে অপরের প্রেমে পড়েন। নয় মাস চুটিয়ে প্রেম করার পর তারা দুজন মিলে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। princess amirah ছিলেন প্রিন্স আল ওয়ালিদের তৃতীয় স্ত্রী। সৌদি আরবে তখন ধর্মীয় অনুশাসন কঠোরভাবে মানা হতো। বিশেষ করে সৌদি রাজপরিবারের নারী সদস্যদের পর্দার বিধান মেনেই চলাফেরা করতে হতো। কিন্তু amirah সৌদি রাজবধূ হওয়ার পর তিনি আবায়া কিংবা হিজাব পরতে অস্বীকার করেন। তার জীবনধারা ছিল পুরোপুরি পশ্চিমা ধাঁচের। সে কারণে তিনি সৌদি রাজপরিবারের রক্ষণশীলতার বিরুদ্ধে এক প্রকার লড়াই শুরু করেন। ইসলামের কঠোর অনুশাসন মেনে চলা সৌদি আরবে বাইরে বের হওয়ার জন্য একজন পুরুষ অভিভাবকের অনুমতি প্রয়োজন হয়, কিন্তু তিনি আইন ভঙ্গ করে একাই বিভিন্ন কাজের সাথে যুক্ত হন। princess amirah এও বলেছিলেন, আমি সেই ধরনের মেয়ে হতে চাই না যারা কিচ্ছু করে না। স্বামী প্রিন্স ওয়ালিদ একজন উদার মনের মানুষ হিসেবে পরিচিত, তাই তিনি তার স্ত্রীর সকল কাজে সমর্থন করতেন। আমিরার ইচ্ছা অনুযায়ী তাকে যুক্তরাষ্ট্রের কানেকটিকাট ইউনিভার্সিটিতে ভর্তি করে দেন। সেখান থেকেই প্রিন্স আল ওয়ালিদ বিন তালাল ফাউন্ডেশনের সাথে যুক্ত হওয়ার পর নারী অধিকার নিয়ে কাজ শুরু করেন তিনি। বিশেষ করে নাগরিক অধিকার হিসেবে বিবাহ বিচ্ছেদের পর নারীরা যেন তার নিজ সন্তানকে নিজের কাছে রেখে লালন পালন করতে পারেন এ বিষয়ে সোচ্চার হন, কারণ তার নিজের মাও ছিলেন একজন ডিভোর্সি। দুই হাজার তেরো সালে প্রিন্সেস তার নিজ উদ্যোগে আরবের যুবকদের কর্মসংস্থানের জন্য কাজ শুরু করেন। এছাড়া মিডিয়া ও বিনোদন শিল্পকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে টাইম এন্টারটেইনমেন্ট নামে একটি হোল্ডিং কোম্পানি প্রতিষ্ঠা করেন। একই সাথে তিনি তার স্বামীর সোশ্যাল ইনিশিয়েটিভ সেন্টারের সহ প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যানের দায়িত্ব নেন। তিনি এই সেন্টারের মাধ্যমে আরবের যুবকদের জন্য ছোট কিন্তু টেকসই ব্যবসা তৈরির জন্য সাহায্য করেন। princess amirah saudi আরবে নারীদের গাড়ি চালানোর অধিকার দেওয়ার জন্য আন্দোলন করেছেন। নিজ দেশে সড়কে একদিন প্রথম সৌদি নারী হিসেবে গাড়ি চালানোর আশা ব্যক্ত করেছিলেন তিনি। দুই হাজার সতেরো সালে তার এ আন্দোলন আলোর মুখ দেখে। প্রিন্সেস আমিরার নারীবাদী এই সকল কাজের ঘোর বিরোধী ছিল সৌদি রাজপরিবার, যার ফলে তিনি অনেক রক্ষণশীল মনের মানুষ এবং প্রতিষ্ঠান থেকে নেতিবাচক প্রতিক্রিয়ার সম্মুখীন হন। কিন্তু তার এ কাজ বন্ধ না করার কারণে চাপ আসে আল ওয়ালিদের উপর। মূলত amirah সৌদি রাজপরিবারের এবং ইসলামী অনুশাসন না মানার কারণেই প্রিন্স ওয়ালিদকে চাপ দেওয়া হয়।
যার ফলে প্রিন্স ওয়ালিদ বাধ্য হয়ে দুই হাজার তেরো সালে আমিরাকে ডিভোর্স দেন। তবে ডিভোর্সের পরও তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে।